যে অনেক ভাই আছে যে ব্যাংক লোনে গাড়ি কিনতে হলে আগে অ্যাডভান্স করে, তারপরে বলে যে আপনি এক সপ্তাহ পরে বা 10 দিন পরে গাড়ি ডেলিভারি নিন, এরকম কোনো ধরনের কোনো কিছু পাইছেন কিনা?
না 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 ভাই, এরকম কোনো ধরনের কোনো কিছু পাই নাই ভাই।
আপনি আজকে দেখছেন, আজকে আপনার সাথে আমার কথাবার্তা ফাইনাল হয়েছে, এমনি কি আজকে আমি ডেলিভারি দিতেছি।
ফাইনাল হয়েছে আজকেই, হ্যাঁ নিয়েছি।
কেউ ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, উনি আজকে দেখে পছন্দ করছে, এমনি কি আজকে ওনার সাথে আমার ফাইনাল হয়েছে। এই যে দেখেন, কোনো গাড়িতে কিন্তু এই পর্যন্ত আমি পাই নাই, বা আপনি কোনো ভিডিও করেন অনেক জায়গায় পাইছেন কিনা আমি জানি না।
পলি করা,
পলি করা, এটা কিন্তু পলি করা একবার জাপান থেকে আসছে, প্রত্যেকটা সিট পলি করা একবার জাপান থেকে, এই দেখেন জাপান থেকে আসছে।
প্রত্যেকটা সিট পলি করা। যেহেতু সুপার জেল, এখানে আসলে বলার কিছু নেই। 19-এর মডেল হিসেবে এটা হচ্ছে প্রজেকশন হেডলাইট, ফগলাইটও আছে, জাপানিজ ফগলাইট।
আবার ফগ লাইট একবারে জাপান থেকে, হ্যাঁ জাপান থেকে একবার ফিটিং আসছে এটা।
এটাও তো ডাউন পেমেন্টে নিতে পারবে।
জি, এটাও ডাউন পেমেন্ট নিতে পারবে ইনশাল্লাহ।
আর এটা ডাউন পেমেন্ট নিলে কেমন খরচ হবে?
এটা ডাউন পেমেন্ট নিলে মিনিমাম 17 লাখ দিতে পারবেন, 17 লাখ।
17। আর এটা ব্যাংক লোন করা যাবে
জি, এটা ব্যাংক লোন করা যাবে। এমনি কি 11 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে গাড়িটা দিতে পারবো
11 লক্ষ। আজকে আমি চলে এসেছি নাইট ট্রেডার্সে। নাইট ট্রেডার্সে যে গাড়িগুলো দেখা যাচ্ছে, এই গাড়িগুলো হচ্ছে জাপানিজ রিকন্ডিশন গাড়ি। তো চাইলে কিন্তু আপনারা ইচ্ছা থাকলে কিন্তু একটা গাড়ির মালিক হতে পারবেন খুব সহজে ব্যাংক লোনে নিয়ে। অথবা কিছু কিছু সময় সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো, অর্থাৎ বাংলাদেশি যে ইউজ কারগুলো, সেগুলো কিন্তু এখানে ব্যাংক লোনে দিয়ে থাকে। অর্থাৎ সেটা সব সময় না, কিছু কিছু সময় তাদের কাছে যখন থাকে তখন কিন্তু এই গাড়িগুলো তারা ব্যাংক লোনে দিয়ে থাকে। আজকে নাইট ট্রেডার্সের ভিতরে গাড়িগুলো দেখি আমরা, পাশাপাশি প্রাইস নিয়ে কথা বলি। এবং স্পেশালি আজকে আমার একজন ভিউয়ার আছেন যিনি নাইট ট্রেডার্স থেকে গাড়ি নিয়ে যাচ্ছেন, ডেলিভারি নিয়ে যাচ্ছেন ব্যাংক লোনে। তো আমরা ওনার গাড়িটা দেখি, ওনার সাথে কথা বলে দেখি কি যে উনি গাড়িটা কিভাবে নাইট ট্রেডার্স থেকে ব্যাংক লোনে নিয়েছেন এবং কত টাকা প্রাইস পড়েছে, কিভাবে উনি ব্যাংক লোনে নিয়েছেন নাইট ট্রেডার্স থেকে। এবং তাতে করে আপনাদের জন্য ইজি হবে যে আপনারা চাইলে ব্যাংক লোনে কিভাবে নিতে পারবেন নাইট ট্রেডার্স থেকে গাড়িগুলো।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম। তো সুমন ভাই, এটা তো আগে থেকে ব্যাংক লোন ছিল।
জি জি, এটা আগে ব্যাংক লোন করা ছিল। এমনি কি গত লাইভের ভিডিওতে কিন্তু আমি এটা আপনি দেখাইছিলেন, আমিও এটা সম্পর্কে বিস্তারিত বলে দিয়েছিলাম।
জি জি
ইনশাল্লাহ আজকে এটা ডেলিভারি সম্পন্ন করব, এখন ডেলিভারি দিব এটা আমরা।
জি। আচ্ছা, এখন এটা ডেলিভারি দেবো, তার আগে আমরা গাড়িগুলো একটু দেখে আসি।
জি, তার আগে গাড়িগুলো দেখে।
ততক্ষণে আমাদের কাস্টমার চলে আসুক যিনি নিচ্ছেন, তারপরে আমরা ওনার সাথে একটু কথা বলবো।
জি, ওনার সাথে।
আর আরো কি ব্যাংক লোনের গাড়ি আছে, সেকেন্ড হ্যান্ড গাড়ি?
আর বিশেষ করে আমার কাছে এই একটা এক্সিও আছে, এটা 25টা 2019-এর মডেল।
আচ্ছা, এটার কালারটা তো সুন্দর কালার।
এক্সিও কিন্তু আপনার বেশিরভাগ আসে কিন্তু হোয়াইট কালার, সিলভার, ব্ল্যাক, এই কালারটা কিন্তু খুব কম পাওয়া যায়।
জি জি, Bronze colour.
Bronze কালারটা কিন্তু পাওয়াই যায় না, খুব কম পাওয়া যায় এটা।
জি জি জি।
এটা কিন্তু আপনার 25টার জি গ্রেডের।
এটাও কি ব্যাংক লোন করা আছে?
না, এটা ব্যাংক লোন করেন, এটা ব্যাংক লোন করে দিতে পারবো এটা।
করে দিতে পারবেন এটা।
হ্যাঁ, ব্যাংক লোন করে দিতে পারবো এটা।
আচ্ছা, এটা ব্যাংক লোন করে দিতে পারবেন। পাশাপাশি হচ্ছে একুয়াটা তো রিকন্ডিশন।
হ্যাঁ, একটু আছে রিকন্ডিশন আছে 2019-এর মডেল, এটা কিন্তু পাল কালার।
জি
এটা আপনার সিট কিন্তু লেদার আসছে।
জি।
এটা মাত্র 7,50,000 টাকা ডাউন পেমেন্ট দিলে গাড়িটা দিতে পারবো।
আচ্ছা, এটা 7,50,000 টাকা ডাউন পেমেন্ট দিলে দিতে পারবেন।
আর দিতে পারবো,
পাশাপাশি ভিতরে যেগুলো আছে সেগুলো তো সম্ভব ডাউন পেমেন্ট গাড়ি।
জি সম্ভব, ডাউন পেমেন্ট সম্ভব। বলে দেই আমি এই যে গত লাইভে কিন্তু আমি এই গাড়িটা দেখাইছিলাম, এটা কিন্তু ব্যাংক লোন করা ছিল অলরেডি, এটা কিন্তু আজকে আমি ডেলিভারি দিব ইনশাআল্লাহ, সোল্ড আউট।
আচ্ছা, এটাও ডেলিভারি হয়ে যাবে।
এটা ডেলিভারি হবে, সোল্ড আউট।
আচ্ছা, তো আজকে মোটামুটি দুইটা গাড়ি ডেলিভারি হয়ে যাচ্ছে নাইট ট্রেডার্স থেকে। নাইট ট্রেডার্সে যারা আসবেন, আমি একটু লোকেশনটা ইজি করে বলে দেই। নাইট ট্রেডার্সের লোকেশন হচ্ছে রামপুরা ব্রিজের পাশে দিয়ে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি গেট দিয়ে ঢুকলেই 500 মিটার আসলে সামনে আসলে ডান দিকে হচ্ছে নাইট ট্রেডার্স। সো ঢাকার বাইরে থেকে যারা আসবেন তারা ফলো করবেন রামপুরা ব্রিজ। রামপুরা ব্রিজের ঢালেই Aftabnagar east West university থেকে 500 মিটার সামনে আসলে হাতের ডান দিকে হচ্ছে নাইট ট্রেডার্স।
Aftabnagar, আর এটা কিন্তু আফতাবনগর মেইন রোড, আর মেইন রোডের সাথে কিন্তু আমাদের নাইট পাশে আমাদের নাইট।
জি, মেন একদম মেন রোডের পাশেই। আমরা ভিতরে গাড়িগুলো দেখি।
সর্বপ্রথমে আমি প্রিমো গাড়ি দেখাই দিই, এটা কিন্তু ব্যাংক লোন করা আছে অলরেডি, ব্যাংক লোন করা আছে। এটা হচ্ছে 2019-এর মডেলের ফুল লোডের গাড়ি।
জি,
এটা কিন্তু আপনি সিট পাওয়ার পাবেন, আইডল স্টপ পাবেন, পার্কিং সেন্সার পাবেন।
একটু ভেতরটা দেখাই দিই।
জি, আমি ভিতরে দেখাই দিই, রেডি গাড়ি।
জাস্ট ব্যাংক লোন করা আছে।
যাদের ব্যাংক লোন হয় না বা সিআইবিতে সমস্যা আছে বা এই মুহূর্তে কিন্তু রেডি গাড়ি দরকার, তাদের জন্য এই গাড়িটা নিতে পারেন।
জি,
এটা শুধু ডাউন পেমেন্টে টাকা দিবেন আর সাথে সাথে গাড়ি ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ।
প্রিমিও গাড়ি, এটা হচ্ছে প্রিমিও।
প্রিমো গাড়ি 2000, এটা হচ্ছে 2019-এর মডেল, 2024-এর সেপ্টেম্বর রেজিস্ট্রেশন হয়েছে।
কত মডেল? আচ্ছা,
মাত্র 7টা কিস্তি গেছে, এটা 7টা কিস্তি গেছে, 41টা।
7টা কিস্তি গেছে, এখনো বাকি আছে কতটা কিস্তি?
এটা 4 বছরের লোন হয়েছে।
41টা কিস্তি বাকি আছে। এখন যে নিবে 4 বছরের কিস্তিতেই নিতে পারবে।
জি, 41টা কিস্তি পরিশোধ করবে,
আর চাইলে যদি আগে টাকা দিয়ে দেয় বেশি করে, সেক্ষেত্রে কি
তাহলে তার হ্যাঁ ইন্টারেস্টটা কম দিতে হবে,
ইন্টারেস্টটা কম হবে, পাশাপাশি গাড়ি তাড়াতাড়ি তার নামে করে নিতে পারবে।
তার নামে করে নিতে পারবেন।
আচ্ছা, ইজিলি নিতে পারবেন।
জি,
এবং ডাউন পেমেন্ট কত দিতে হবে আপনাকে, আর হচ্ছে টোটাল দাম কত টাকা?
টোটালি যদি নেয় এখন ক্যাশ টাকায়, সেক্ষেত্রে দাম আসবে 43 লাখ কিছু সামথিং আসবে।
জি,
যেহেতু 22 লক্ষ টাকা লোন হয়েছে, তার ভিতরে আপনার 7টা কিস্তি চলে গেছে, ওখানে পরে আপনার 3.5-4 লাখ টাকার মতো প্লাস হয়ে গেছে।
আচ্ছা,
তা আর এখন আমাকে ডাউন পেমেন্ট দিতে হবে 24,50,000।
24,50,000 টাকা দিবে, বাকিটা ডাউন পেমেন্টে।
জি, বাকিটা হলো 41টা কিস্তি, 41 মাসে পরিশোধ করবে 59,000 কিছু টাকা সামথিং করে প্রতি মাসে।
59,000 টাকা পার কিস্তি, 59 সামথিং আর কি পার কিস্তি।
জি, পার কিস্তি এটা সামথিং পার কিস্তি।
এখন যে গাড়িগুলো আমরা দেখাবো এগুলো হচ্ছে সবই জাপানিজ রিকন্ডিশন, তবে কিছু কিছু সময় আপনাদের কাছে ওই গাড়িগুলো আসে, সব সময় আসে না।
জি, যেগুলা ব্যাংক লোন করা থাকে রেডি গাড়ি, জি পাওয়া যায় ওইগুলো।
জি জি, ওইটা কিছু কিছু সময় পাওয়া যায়, সব সময় এটা পাবে না।
যে ওইগুলা যে নিবে অন্তত তার প্রায় 3 লাখ প্লাস টাকা সেভ হবে,
জি জি। আর আজকে আমরা প্রথমে একটা নোয়া দেখাই, যে নোয়া গাড়িটার কথা না বললে না, এই কালারের নোয়া গাড়ি কিন্তু খুব কম।
খুব কম কম আসে।
জি, রেড ওয়াইন কালারের নোয়া, আর এটা ব্যাংক লোন করা যাবে
জি, এটা ব্যাংক লোন করা যাবে। এমনি কি 11 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে গাড়িটা দিতে পারবো।
11 লক্ষ।
জি, 11 লক্ষ টাকা, আর বাদ বাকি টাকা ব্যাংক লোন করে দিব, ওটা আস্তে আস্তে আপনি ইনস্টলমেন্টের মাধ্যমে পরিশোধ করতে পারবেন।
আরো বিস্তারিত জানতে অবশ্যই ফোন দেবেন, ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অথবা ভিডিওর উপরে নাম্বারে। আর তারপরে আছে এক্সিও, এক্সিও হ্যাঁ 25 60 20-এর মডেল, আর আইডল স্টপ আছে।
এক্সিও ফিল্ডার, এটা কিন্তু 2020-এর মডেল, 25 স্টার, 25 স্টার তোমার আছে। এটা আইডল স্টপ আছে, আইডল স্টপ আছে,
আচ্ছা, আর সাদা কালার এবং সবগুলো ফিল্ডারের ম্যাক্সিমাম গাড়িগুলো হচ্ছে ইন্টেরিয়র ব্ল্যাক থাকে, তো এটাও interior Black, outlooking white.
ব্ল্যাক থাকে কারণ black.
আর এটা তো ডাউন পেমেন্ট হবে,
জি, এটা 9,50,000 টাকা ডাউন পেমেন্ট দিলে দিতে পারবো,
এবং প্রত্যেকটা গাড়ি চাইলে ক্যাশে নিতে পারবে।
ক্যাশে নিতে পারবো। আর যদি কেউ ক্যাশে নেয় সেক্ষেত্রে এটা দাম পাবে 28,50,000 টাকা।
28.50 পড়বে। আর এখানে আছে স্কোয়ার।
এটা হচ্ছে 2019-এর মডেল।
হুম
এটা কিন্তু আপনার ওয়ান ডোর পাওয়ার, পার্কিং সাথে থাকবে পার্কিং সেন্সার, এই যে পার্কিং সেন্সার আছে, ওয়ান ডোর পাওয়ার, এমনি কি ক্যাপ্টেন সিট পাবেন এটা।
হুম জি
আর এটাও 11 লক্ষ টাকা ডাউন পেমেন্ট নিতে পারবো।
11, অনলি 11।
11 লক্ষ টাকা, 11 লক্ষ টাকা। আমার কাছে তিনটা নোয়াই আছে, তিনটাই 11 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবো।
আচ্ছা, 11 করে এখানেও আছে, এটা WXB, এটা হচ্ছে হাইব্রিড WXB,
তারপর এই যে ডাব্লিউ, এটা কিন্তু WXB। আর WXB মানে বডি কিট থাকতে হবে, বডি কিট থাকবে, Ceiling monitor থাকবে, ফুল লোডের যেটা, এটা হচ্ছে WXB।
বডি কিট থাকতে হবে, রাইট। এটা হচ্ছে WXB। WXB এর মধ্যে এটা কত টাকা লোন দিতে পারবে?
এটাও 11 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবে, 11 লক্ষ টাকা।
11 লক্ষ, আর বাকিটা লোনে পরিশোধ করবে।
বাদ বাকি টাকা ব্যাংক।
সুমন ভাই, আমরা এখানে দুইটা নোয়া গাড়ি দেখলাম,
আমার কাছে অন্তত তিন চারটে আছে নোয়া গাড়ি, চারটে নোয়া আছে, যেরকম হাইব্রিড আছে, নন হাইব্রিড আছে, যেরকম WSB আছে, পাশাপাশি আমার কাছে কিন্তু আপনার হাইসও আছে, সুপার জেল হাইস।
চারটা গাড়ি নোয়া আছে। আর হাইস আছে।
হ্যাঁ, সুপার জেল, জি হাইসটা একটু দেখেন।
আচ্ছা, আমরা হাইসটা একটু দেখি।
এই যে সুপার জেল, সাথে পাবেন 25টা টু ডোর পাওয়ার পাবেন।
হ্যাঁ,
এটা কিন্তু একবারে ফুল লোডের গাড়ি, ফুল লোডের গাড়ি।
ফুল লোডেড হাইসের মধ্যে কত মডেল এটা?
এটা 2019-এর মডেল, 19-এর মডেল।
19-এর মডেল থেকে।
এটার যে সিটগুলো, আমি একটু সিটগুলো একটু দেখাই দেখেন।
জি, টু ডোর অটো, হ্যাঁ,
এই দরজা কিন্তু এই যে অটো, দরজা অটো, টু ডোর অটো। এই যে দেখেন, কোনো গাড়িতে কিন্তু এই পর্যন্ত আমি পাই নাই, বা আপনি কোনো ভিডিও করেন অনেক জায়গায় পাইছেন কিনা আমি জানি না।
পলি করা,
পলি করা, এটা কিন্তু পলি করা একবার জাপান থেকে আসছে, প্রত্যেকটা সিট পলি করা একবার জাপান থেকে।
প্রত্যেকটা সিট পলি করা,
এই যে দেখেন জাপান থেকে আসছে।
প্রত্যেকটা সিট কিন্তু পলি করা আছে। তারপরে ডুয়েল এসি তো থাকবে, যেহেতু super GL, media control steering, সাধারণত মিডিয়া কন্ট্রোল স্টিয়ারিং থাকে না হাইসে, এটাতে কিন্তু মিডিয়া কন্ট্রোল স্টিয়ারিং আসছে।
না,
তারপর হচ্ছে ড্যাশবোর্ডের এই যে এসি প্যানেলগুলো হচ্ছে সিলভার নিকেল, কন্ডিশন তো মাশাআল্লাহ, যেহেতু সুপার জিএল এখানে আসলে বলার কিছু নেই। 19-এর মডেল হিসেবে এটা হচ্ছে প্রজেকশন হেডলাইট, ফগলাইটও আছে, জাপানিজ ফগ লাইট।
আবার ফগলাইট একবারে জাপান থেকে, হ্যাঁ জাপান থেকে একবার ফিটিং আসছে এটা।
এটাও তো ডাউন পেমেন্টে নিতে পারবে।
জি, এটাও ডাউন পেমেন্ট নিতে পারবে ইনশাল্লাহ,
আচ্ছা, ডাউন পেমেন্টে প্রত্যেকটা গাড়ি নিতে পারবে আপনাদের এখান থেকে।
নিতে পারবে। জি,
আর এটা ডাউন পেমেন্ট নিলে কেমন খরচ হবে?
এটা ডাউন পেমেন্ট নিলে মিনিমাম 17 লাখ দিতে পারবেন, 17 লাখ।
17। আর ফুল টোটাল প্রাইসটা কত হবে?
টোটালি পড়বে হলো 43,50,000, 43-50।
43-50। আর বাকিটা হচ্ছে ডাউন,
43 লক্ষ থেকে 17 লক্ষ টাকা ডাউন মাইনাস হবে, বাদ বাকি যে টাকাটা থাকবে ওই টাকাটাই ব্যাংক লোন হবে, ব্যাংক লোন রেজিস্ট্রেশন খরচ আলাদা।
ওই টাকাটা ব্যাংক লোন হবে এবং রেজিস্ট্রেশন খরচ আলাদা। কত বছর পর্যন্ত কিস্তি নিতে পারবে? কত বছর থেকে কত বছর?
এটা 2 বছর থেকে সর্বোচ্চ 5 বছর পর্যন্ত মেয়াদি থাকবে।
5 বছর পর্যন্ত।
2 বছর মেয়াদ, 3 বছর, 4 বছর, 5 বছর, যে যে কেউ বছর মেয়াদি নিতে চায় নিতে পারবে।
আচ্ছা, তো যাই হোক, আমরা নাইট ট্রেডার্স থেকে গাড়িগুলো দেখছি। হাইস নোয়া থেকে অনেক গাড়ি আছে, আপনার পার্কিং এ তো অনেক গাড়ি আছে।
জি, আমার পার্কিংয়ে অনেক গাড়ি আছে,
আর সিএইচআর এর মধ্যে দুটো সিএইচআর দেখায়, আগে তো তিনটা ছিল, আর একটা সোল আউট।
আরেকটা বিক্রি হয়ে গেছে। হ্যাঁ চলো।
আর আপনার পার্কিং এ আছে গাড়ি কি কি?
জি, পার্কিং আরও গাড়ি আছে, পার্কিং গাড়ি আছে।
পার্কিং এ আরো আছে। তো যে গাড়িটা চাই সে গাড়িটা কি আপনারা পার্কিং এ যদি না থাকে, দেখা গেছে,
আমরা অনেক গাড়ি আছে যারা আমাদের পড়ে আছে, আমরা যদি ছবি দেখাইলাম বা যদি কোনো কাস্টমার ভাই অর্ডার করে আমরা এনে দিতে পারবো ইনশাল্লাহ।
জি জি, তো সেক্ষেত্রে কিন্তু চাইলে আপনারা ইনস্ট্যান্ট যে গাড়িগুলো আছে শোরুমে, এটা ছাড়াও কিন্তু আপনার পছন্দের গাড়ি সম্পর্কে আলোচনা করতে পারেন। ব্যাংক লোনে দেওয়া যাবে কিনা বা ব্যাংক লোন করা যাবে কিনা, আপনার প্রোফাইল, এই বিষয়গুলো নিয়ে সরাসরি আলোচনা করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন।
আমাদের এখানে 3 ধরনের সুবিধা থাকে, যেরকম এগুলো হচ্ছে রিকন্ডিশন গাড়ি, বাংলাদেশে ইউজ হয় নাই।
হ্যাঁ,
আর যেগুলো ব্যাংক লোন করা থাকে রেডি গাড়ি, এগুলো বিক্রি করি।
আর যে কিছু কিছু গাড়ি আছে এক্সচেঞ্জে রাখি, ভালো গাড়িগুলো, ওইগুলো আমরা এক্সচেঞ্জে রাখি ক্যাশ টাকায়, নাম্বার করা, ওইগুলো ক্যাশ টাকায় বিক্রি করে দিই, ওইগুলো আর ব্যাংক লোন হবে না।
জি আচ্ছা আচ্ছা, এখন সিএসআরটা নিয়ে যদি একটু কথা বলি, রেড কালারের সিএসআর, আর এটা কত মডেল?
জি, এটা হচ্ছে 2020-এর মডেল, 20-এর মডেল।
20। অপশন কেমন আছে?
এটা আমার 4 পয়েন্টের গাড়ি, 4 পয়েন্টের।
4 পয়েন্ট। এটাও তো ব্যাংক লোন হবে।
এটা ব্যাংক লোন হবে।
কত ডাউন পেমেন্ট দিবে এটা?
এটা 12 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবে। যদি কেউ মনে করে যে না আমি আরো 1 লাখ টাকা কম দিব, আমার এই মুহূর্তে 12 লাখ টাকা নাই, সেই ক্ষেত্রে আপনার মিনিমাম 11 লাখ থেকে 10 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে আমি দিতে পারবো ইনশাল্লাহ।
12 ডাউন পেমেন্ট। আর হ্যাঁ, আচ্ছা 10-11 দিতে পারবেন। প্রোফাইল তো ভালো থাকতে হবে অবশ্যই।
হ্যাঁ, যদি প্রোফাইল ভালো থাকে তাহলে সে 10 লাখ টাকা দিলেও হবে,
আচ্ছা, 10 লাখ টাকা দিলে হবে। প্রোফাইলের উপর ডিপেন্ড করবে আসলে আপনার প্রোফাইল কেমন।
ডিপেন্ড করবে। আর রেজিস্ট্রেশন খরচটা কিন্তু আলাদা দিতে হবে, সবসময় আলাদা।
রেজিস্ট্রেশন করো সবসময় আলাদা থাকবে।
আমি প্রতিটা ভিডিওতে বলে দেই, এমনি কি প্রতিটা গাড়িতে রেজিস্ট্রেশন খরচ আলাদা।
আচ্ছা, আর এখানে আছে আরেকটা সিএসআর, যেটা GRS version,
JR sports, JR sports version, এটা কিন্তু সামনে ক্যামেরা আছে, 360 ক্যামেরা কিন্তু, এটা 360 ক্যামেরা সব।
360 ক্যামেরা। এটা হচ্ছে কত মডেল?
এটা 2020-এর মডেল, এটাও ব্যাংক লোন হবে।
এটাও তো ব্যাংক লোন হবে। আর একটা গাড়ি আছে করোলা ক্রস,
করোলা ক্রস, আর এই করোলা ক্রসের এটা কিন্তু একবার আনকমন একটা কালার, এই কালার কিন্তু করোলা ক্রস খুব কম আসে এটা।
আনকমন একটা কালার, কালার বলেন লুকিং বলেন একেবারে ডিফারেন্ট একটা গাড়ি। এই করোলা ক্রস
আর এটা কিন্তু 2024-এর মডেল, এমনি কি আপনার ব্র্যান্ড নিউ আসছে, এটা জিরো মাইলেজ আসছে বাংলাদেশে, 283 কিলোমিটার পরে থেকে যেহেতু চালাই আনছে, আছে চালাই রাইট অতটুকুই আছে।
এখনো জিরো মাইলেজ আছে চালানো, তো আপনি যতটুকু চালায় আনছেন অতটুকুই।
সিট পাওয়ার পাবেন, আইডল স্টপ পাবেন, সিট হিটার পাবেন, প্যারানোমিক পাবেন। এটা কিন্তু panoramic sunroof, এটা camera সহ
Panoramic sunroof, 360 camera, স্পিড সেন্সর, মোট কথা ফুল লোডেড।
ফুল লোডের গাড়ি এটা।
এটা ডাউন পেমেন্ট কেমন হবে?
এটা 18 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবো, 18 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবো।
18।
আর এটা যদি কেউ ক্যাশে নিতে চায় সেক্ষেত্রে দাম পড়বে আপনার 58 লক্ষ টাকা।
আর এটা মাসিক কিস্তি কত হবে?
যে এটা কত বছরের জন্য লোন নিতেছেন ওইটার ক্ষেত্রে লোক কিস্তিটা আসবে
আচ্ছা, অর্থাৎ 2 বছর, 3 বছর, 5 বছর, তো তার উপর ডিপেন্ড করে মাসিক কিস্তিটা আসবে।
5 বছর, হ্যাঁ 4 বছর, হ্যাঁ মাসিক কিস্তিটা আসবে। 4 বছর না নিতে পারবে, তা আবার 5 বছর চাইলেও নিতে পারবে, হ্যাঁ 5 বছর হয়।
5 বছর হয়। 5 বছর হলে কত টাকা কিস্তি আসবে মান্থলি?
ওই ক্ষেত্রে কিস্তির অ্যামাউন্টটা কম আসবে 5 বছর মেয়াদ। আর যদি 4 বছর মেয়াদি হয় তাহলে কিস্তির অ্যামাউন্টটা বেশি আসবে, আর বেশি আসবে, কিস্তির অ্যামাউন্টটা বেশি আসবে, কিন্তু তাড়াতাড়ি শোধ হয়ে যাবে।
4 বছর, 2 বছর নিলে আরো বেশি হবে। সেক্ষেত্রে কিন্তু চাইলে আপনারা প্রত্যেকটা গাড়ি ব্যাংক লোনে নিতে পারবেন। এই বিষয়গুলো সরাসরি চলে আসলে আমার মনে হয় বেশি ভালো হবে, যে ইজিলি আপনারা জেনে নিতে পারবেন যে আসলে
আর আমি আর কোনো ভাইয়ের ব্যাংকে যাইতে হবে না, সে আমাদের শোরুমে আসবে, শোরুমে আইসা সাইন দিয়ে যাবে আর তার ডকুমেন্টগুলো দিবে, আমরা তার নামে ব্যাংক লোন করে দিব।
প্রসেস যা করার সব আপনারা করবেন।
প্রসেস কল জি আমরা যা করে আমরা করে দিব।
আমরা এই সামনের গাড়িগুলো অলরেডি দেখেছি, এবার আমরা একটু ডেলিভারিটা দেখি। আপনার যে গাড়িটা ডেলিভারি দিচ্ছেন, এবং আপনি তো বললেন দুইটা গাড়ি ডেলিভারি আছে, দুইটা গাড়ি ডেলিভারি আছে, তার মধ্যে এক্সিওটা আমরা দেখি, ঠিক আছে?
জি জি দুইটা আমি ডেলিভারি পারবেন ইনশাল্লাহ। জি একজোড়া অলরেডি রেডি করতেছি এটা।
যে আমরা একটু কথা বলি কাস্টমারের সাথে যিনি এই গাড়িটা নিতে এসেছেন, তার সাথে একটু কথা বলে আসি।
জি
তো সুমন ভাই গাড়িটা ডেলিভারি দিচ্ছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
যে বিষয়ে আসলে জানতে চাচ্ছি, নাইট ট্রেডার্স আসলে এখানে রিকন্ডিশন গাড়িগুলোই বেশি।
হ্যাঁ,
নাইট ট্রেডার্স প্রত্যেকটা গাড়িতে ব্যাংক লোন দিয়ে থাকে রিকন্ডিশনের ক্ষেত্রে, আর সেকেন্ড হ্যান্ডের ক্ষেত্রে অনেক সময় ব্যাংক লোনের কিছু গাড়ি পাওয়া যায়, তার মধ্যে পছন্দের গাড়ি যদি হয়ে যায়, যেমন আপনি নিয়েছেন, আর আপনার গাড়িটা সম্পর্কে যদি আসলে বলেন যে কিভাবে আসলে নেয়া, নাইট আসছে কিভাবে আসা, গাড়িটা নিয়ে আপনার আসলে কেমন লাগতেছে, এই বিষয়গুলো যদি একটু শেয়ার করেন আমাদের সাথে।
পাওয়া যায়। গাড়িটা নিয়ে আমার আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুবই ভালো লাগছে। আমি আপনাদের অটো এসকেসি দেখার পরে আমার অনেক ভালো লাগছে। আমি ওখান থেকে অনেক ভিডিও ফুটেজ মোবাইলে রেখেছিলাম, এই জন্য আসছি এই গাড়িটা নেওয়ার জন্য।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের হুকুমে আমার গাড়িটা নিলাম। আশা করি 2-3 বছর আমার এই গাড়িটা ভালোই চলবে। নতুন গাড়ি কিনছি, আপনারা দোয়া করবেন।
ব্যাংক লোনের ক্ষেত্রে আসলে আপনার কাছে কি মনে হয় যে নাইট ট্রেডার্সে ব্যাংক লোনে গাড়িগুলো দিচ্ছে, এতে করে মানুষের অবশ্যই উপকার হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে কোনো ধরনের কোনো প্রতারিত পাইছেন কিনা বা কোনো ঝামেলা পাইছেন কিনা?
না না না, কোনো ধরনের কোনো প্রতারিত পাই নাই আল্লাহর রহমতে।
আপনি কয়দিনে পেয়েছেন? আপনি যে গাড়ির দেখার কয়দিনের মধ্যে পাইছেন গাড়িটা?
আমি অনেক জায়গায় যাচাই বাছাই করছি, করার পর আমার ভালো লাগে নাই, তো এখানে আসছি। এখানে আসার পর আমার একটু ভালো লাগছে, আল্লাহর রহমতে আমি নিয়েছি এই গাড়িটা।
মানে কবে দেখছেন গাড়ি আর কতদিনের মধ্যে পাইছেন?
গাড়িটা আমি গত পরশুদিন দেখে গিয়েছিলাম, তা আজকে ইনশাল্লাহ নিয়ে নিলাম।
নিয়ে নিছেন।
হ্যাঁ,
যেহেতু ব্যাংক লোন আগে থেকে প্রসেস করা ছিল, তাতে করে একটু সুবিধা হয়েছে আপনার জন্য, ইজি হয়েছে। একটু যদি পরিচয়টা দিয়ে দেন, কোথা থেকে আসছিলেন?
আমি আসছিলাম পুরান ঢাকা থেকে, গেন্ডেরা আমার বাড়ি। গাড়ি এখন নিয়ে গেন্ডেরা চলে যাব ইনশাল্লাহ।
সো সবাই একটু দোয়া করবেন ভাইয়ের জন্য।
ভাইয়ের জন্য, আমার জন্য না, সকলের জন্য, সকল মানুষের জন্য দোয়া করবেন।
অনেকে আছে ব্যাংক লোনের গাড়ি কিনতে এসে আগেও যে অনেক ভাই আছে যে ব্যাংক লোনের গাড়ি কিনতে হলে আগে অ্যাডভান্স করে, তারপরে বলে যে আপনি এক সপ্তাহ পরে বা 10 দিন পরে গাড়ি ডেলিভারি নিন, এরকম কোনো ধরনের কোনো কিছু পাইছেন কিনা?
না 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 ভাই, এরকম কোনো ধরনের কোনো কিছু পাই নাই ভাই।
আপনি আজকেই দেখছেন, আজকে আপনার সাথে আমার কথাবার্তা ফাইনাল হয়েছে, এমনি কি আজকে আমি ডেলিভারি দিতেছি।
ফাইনাল হয়েছে আজকেই। হ্যাঁ নিয়েছি।
কেউ ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, উনি আজকে দেখে পছন্দ করছে, এমনি কি আজকে ওনার সাথে আমার ফাইনাল হয়েছে, আজকে ইনশাল্লাহ আমি ডেলিভারি দিতেছি।
দিচ্ছেন। আর ইনস্ট্যান্ট কিন্তু গাড়িটা আজকেই উনি দেখেছে, দুদিন আগে ভিডিও দেখছে, আর আজকে ফাইনালি আসছে।
ভিডিও দেখছি, ভিডিও দেখে আজকে চলে আসছি।
আর আজকে আসার পরে কিন্তু আমার সাথে দেখা হয়ে গেছে।
হ্যাঁ ইনশাল্লাহ,
তো যাই হোক, আপনারা নাইট এসে আসবেন, ভিজিট করবেন। আমার মনে হয় যে ইনস্ট্যান্ট যদি গাড়ি থাকে পছন্দের গাড়িটা, তাহলে ইনস্ট্যান্ট নিয়ে যেতে পারবেন।
জি, যেটা যেরকম রেডি গাড়ি ছিল, ভাই আসছে, আমি ডাউন পেমেন্ট টাকা দিচ্ছি, সাথে সাথে গাড়ি আমি ডেলিভারি দিতে পারছি।
আচ্ছা, একটু দোয়া করবেন ভাইয়ের জন্য, ভাইয়ের গাড়িটা যেন ভালো থাকে, বা এই ভাই যেন ভালো থাকে, গাড়িটা যেন ভালো চলে। পাশাপাশি নাইট ট্রেডার্সে আসবেন, ভিজিট করে যাবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সুমন ভাই, মোটামুটি নাইট ট্রেডার্স থেকে আমরা গাড়িগুলো দেখছি, আর পাশাপাশি এরপরে কোন গাড়ি দেখাবেন?
ইনশাল্লাহ ভাই দোয়া করেন আমার।
এরপর আমার কাছে বাইরে একটা আইসটি গাড়ি আছে, ওটা আমি দেখাই।
আইএসটি।
জি, আইসটি।
আইএসটি গাড়িটা আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম। যারা একটা ছোট গাড়ি চাচ্ছেন, আমার মনে হয় এত সুন্দর গাড়ি সহজে পাবেন না। কেন পাবেন না? গাড়িটা আমি একটু ভেতরটা দেখাই। এই হচ্ছে গাড়ির ভিতরের কন্ডিশন, একদম ছোট গাড়ির মধ্যে খুব সুন্দর, একদম কোথাও কোনো স্ক্র্যাচ নেই, দাগ নেই, মানে খুব সুন্দর একটা গাড়ি। সুমন ভাই, এটা কত মডেল?
এটা হচ্ছে 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন।
4-এর 8।
জি, 4-এর 8।
এটা সিএনজি এলপিজি কোনো কিছু করা আছে?
না, কোনো কিছু করা নাই, পেপার একবারে আপডেট, তেলের গাড়ি, তেলের গাড়ি।
তেলের গাড়ি। তো সেক্ষেত্রে প্রাইস কেমন হবে এটা?
এটা প্রাইস পড়বে হলো আপনার 8,60,000, ফাইনাল 8,60,000।
ফাইনাল 8,60,000, মানে 8,60,000, এত কম প্রাইসে একটা গাড়ি।
60।
আর গাড়ির কন্ডিশন দেখলে আপনাদের পছন্দ হবে। আর প্রাইসটা একদম ফাইনাল প্রাইস। নাইট ট্রেডার্স থেকে নিতে পারবেন গাড়িটা। থাকলেও এলিয়ন,
কিন্তু আমার কাছে এলিয়নও একটা আছে, এলিয়ন আছে 2010-এর মডেল, যারা এলিয়ন খুঁজতেছেন আমি এটা দেখাই দিই।
আমরা একটু এলিয়নটা দেখি।
এই গাড়িটা জাপান থেকে আসার পরে যেই ভদ্রলোক যে কিনছে ওনার কাছে আছে এখন পর্যন্ত, উনিই মালিক, ফার্স্ট পার্টি মালিক, কখনো এটা দুই হাত হয় নাই।
জি, আচ্ছা, সিএনজি বা এলপিজি করা আছে কোনো?
এটা চেঞ্জ করা আছে, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে, আর হালকা পাতলা স্ক্র্যাচ আছে গাড়িটা।
হ্যাঁ, হালকা পাতলা শুধু রঙের স্কেচ আছে, এছাড়া কোনো কাজ নাই।
হ্যাঁ, বড় ধরনের কোনো কাজ নেই,
সাসপেনশন বলেন, ইঞ্জিন বলেন, গিয়ার বক্সে বলেন, পুরা বডি সবকিছু একবারে অরিজিনাল অবস্থায় আছে। সামনে গ্লাস পিছনে গ্লাস পর্যন্ত অরিজিনাল আছে, সবকিছু অরিজিনাল আছে।
সব অরিজিনাল আছে, জাস্ট একটু হালকা স্ক্র্যাচ আছে, এছাড়া সবকিছু ঠিক আছে।
হালকা একটু স্কেচ আছে এটা, আর সব আছে। এটা হচ্ছে 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, পেপারসও আপডেট আছে, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে। এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটা যদি কেউ ক্যাশ নিতে চায় সেক্ষেত্রে দাম পড়বে 19 লক্ষ টাকা, 19 লক্ষ টাকা দাম পড়বে।
19 লক্ষ টাকা আস্কিং, দামাদামির অপশন আছে।
জি, আসতে আসতে শুধু আপনার ভিডিও দেখে যদি কোনো ভাই আসে কিছু একটা তাকে অনার করবো।
একটু ভেতরটা দেখা যায় গাড়িটার, ব্ল্যাক অ্যান্ড উডেন। আসলে পার্সোনাল ইউজের গাড়ি যেহেতু, পার্সোনাল ইউজের গাড়িগুলো কিন্তু মাশাআল্লাহ একদম ভালো কন্ডিশনে থাকে, তো এটাও তার কম না, একদম সুন্দর কন্ডিশনে আছে। যারা এলিয়ন গাড়ি কিনতে চান একটু কম বাজেটের মধ্যে ভালো মানের গাড়ি, মালিকানা ইউজের গাড়ি, তো আমার মনে হয় তারা এই গাড়িটা দেখতে পারেন। পিছনে যদি আমরা একটু দেখি, সিএনজি করা আছে,
এই যে দেখেন, কোথাও কোনো একটা খুঁড়ি বলতে পারবেন না যেটা একটু মারি খাইছে বা লাগছে। এই যে দেখেন সবকিছু অরিজিনাল আছে। এই যে পিছনে গ্লাসটা অরিজিনাল আছে, এই দেখেন সবকিছু অরিজিনাল আছে।
সব অরিজিনাল। হ্যাঁ,
এই যে ব্যাক গ্লাস ঝুড়িটা পর্যন্ত সহ একবার অরিজিনাল আছে।
আর সিএনজি সিলিন্ডারটাও তো নতুনের মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ, একবারে নতুনের মতো দেখা যাইতেছে এটা।
আচ্ছা, তবে গাড়ি কেনার পর আশা করি ভালো একটা গাড়ি পাবেন।
জি, এই যে পিছনে গ্লাসটা অরিজিনাল,
জি, অরিজিনাল স্টিকার লাগানো আছে কিন্তু, জাপানিজ পোর্টের স্টিকার লাগানো আছে।
স্টিকার লাগানো আছে। তারপর আমি ইঞ্জিন একটু দেখাই দিই, দেখেন। তারপরে এই যে সামনে গ্লাসটা কিন্তু অরিজিনাল, এই যে দেখেন, অরিজিনাল না থাকলে এতগুলো স্টিকার কোনোই থাকতো না। দেখেন
জি, সামনের গ্লাস থেকে শুরু করে পিছনের গ্লাস সবকিছু পারফেক্ট।
এটা কিন্তু কোনো ধোয়া মশা ওয়াশ পলিশ কোনো কিছু করা হয় না, দেখেন জাস্ট ইউজ আছে এটা।
এখনো ইউজ করতেছে কিন্তু গাড়িটা।
এই যে দেখেন কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্টের কোনো হিস্টোরি নেই।
এটা যদি ক্লিন করা হয় তাহলে কিন্তু আরো বেশি পরিষ্কার হয়ে যাবে।
জি জি, এটা আস্কিং প্রাইস হচ্ছে 19 লাখ, যদি কেউ আসে আলোচনা সাপেক্ষে কিছু একটা অনার করবে।
সুমন ভাই, প্রাইসটা কেমন দেবেন এটা? 19 লক্ষ আস্কিং, 19 আস্কিং, দামাদামির অপশন আছে।
জি, 19 লক্ষ। আচ্ছা,
আর প্রত্যেকটা
আর এটা কিন্তু একবারে ক্যাশ টাকা, এটা কিন্তু ব্যাংক লোন হবে না, আমি বলে দিলাম এটা ব্যাংক লোন হবে না, একবারে ক্যাশ টাকা নিতে হবে।
ব্যাংক লোন হবে না
এটা 19 লক্ষ টাকা। আর ঠিক যদি আসে তাহলে আলোচনা সাপেক্ষে কিছু একটা অনার করা যাবে। তো প্রতিটা গাড়িতে যদি কোনো ভাই নেন AutoS 360 যদি ভিডিও দেখে আসেন তাহলে তাকে 10,000 টাকা করে অনার করবো আমি।
ইনশাল্লাহ।
জি
সো আশা করি নাইট ট্রেডার্স ভিজিট করে যাবেন এবং দেখে যাবেন নাইট ট্রেডার্স। নাইট ট্রেডার্সে আসলে আপনি ব্যাংক লোনে নিতে পারেন, ক্যাশে নিতে পারেন। তারপরে সেকেন্ড হ্যান্ড গাড়ি যদি থাকে বাংলাদেশে ইউজ কার, সেটাও কিন্তু অনেক সময় লোনে দিয়ে থাকে। যেমন আজকে একটা গাড়ি ডেলিভারি দিয়েছেন,
জি, গত লাইভে কিন্তু আমি আপনি দেখাচ্ছিলেন আমার ওই এক দুই গাড়ির ভিডিওতে, ওটা আজকে ইনশাল্লাহ আমি ডেলিভারি সম্পন্ন করবো।
জি, আজকে সোল্ড আউট হয়ে যাচ্ছে।
জি,
সরাসরি চলে আসতে পারেন নাইট ট্রেডার্সে, ভিজিট করে যেতে পারেন।
আর গত ভিডিওতে কিন্তু আমি এখান থেকে কিন্তু অনেক গাড়ি রাখছিলাম, মোটামুটি গাড়ি রাখার, হ্যাঁ ওইগুলো বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ।
জি জি, নিসান এক্সট্রেইল ছিল অনেকগুলো, সব বিক্রি হয়ে গেছে।
মোটামুটি আমার কিন্তু ঈদের আগে অনেক গাড়ি সেল হয়ে গেছে ইনশাল্লাহ।
জি, তো সেক্ষেত্রে আপনারা ভিজিট করে যাবেন। আর AutoS 360 থেকে এই ধরনের ভিডিও দেখতে সাথে থাকবেন। নাইট রাইডার্সের গাড়িগুলো কেমন এই বিষয়ে একটু কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে যারা ছিলেন পেজটা ফলো দিয়ে রাখবেন। আগে থেকে যদি ফলো দেওয়া থাকে অসংখ্য ধন্যবাদ। আর সাথে সুমন ভাইকে ধন্যবাদ। সুমন ভাই ভালো থাকবেন, আপনারা ভালো থাকবেন ইনশাআল্লাহ।
জি ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। যারা লাইভগুলো দেখেন এবং শেয়ার করেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সবাইকে।